নিজের শতাধিক সন্তানকে চোদ্দ হাজার কোটি ডলারের সম্পদ ভাগ করে দেবেন টেলিগ্রামের প্রতিষ্ঠাতা পাভেল দুরভ অথচ তিনি একটাও বিয়ে করেননি বারোটি দেশে তার একশোর বেশি সন্তান আছে পাভেল দুরভকে বলা হয় রাশিয়ার ইলান মাস্ক বাক স্বাধীনতার প্রতীক হিসেবেও তাকে বিবেচনা করা হয় কেননা তিনি কখনো টেলিগ্রামের কোনো তথ্য অন্য সংস্থার হাতে দেন না শত শত কোটি ডলারের বিনিময়ও না খুব অল্প বয়সেই সফলতার মুখ দেখা পাভেল দুরভ সমাজের আর দশজনের চেয়ে একেবারে আলাদা ধরনের উনিশশো সালে বর্তমান রাশিয়া তৎকালীন সোভিয়েত ইউনিয়নে তার জন্ম হয় ছোটবেলা থেকে কোডিং এর প্রতি তার ব্যাপক আগ্রহ ছিল আবার মনে মনে চাইতেন উদ্যোক্তা হবেন এই দুইটি বিষয় তাকে সামাজিক যোগাযোগ উৎসাহ দেয় দু ছয় সালে মাত্র একুশ বছর বয়সে তিনি নামের একটি সামাজিক যোগাযোগ মাধ্যম তৈরি করেন ভিকে খুব অল্প সময়ে রাশিয়ার ফেসবুক হিসেবে পরিচিতি পায় তার এই কাজ আর দুরভ পরিচিতি পান রাশিয়ায় মার্ক জাকারবার্গ হিসেবে প্রথম থেকেই বাক স্বাধীনতা নিয়ে সচেতন ছিলেন দুরভ দু এগারো সালে রাশিয়ান ফেডারেল সিকিউরিটি সার্ভিস তার কাছে বিরোধী দলীয় ব্যক্তিদের ব্যক্তিগত তথ্য চেয়েছিল কিন্তু পাভেল তা দিতে অস্বীকৃতি জানান এতে রাশিয়ার নিরাপত্তা বাহিনী তাকে বাঁকা চোখে দেখতে শুরু করে পরে তিনি তার শেয়ার মাত্র তিনশো মিলিয়ন ইউরোতে বিক্রি করে দিতে বাধ্য হন অল্প বয়সে বড় ধাক্কা খান তবে এই ধাক্কায় তাকে আজ এত দূরে এনেছে মাত্র উনত্রিশ বছর বয়সে তিনি তৈরি করেন মেসেজিং সেবা টেলিগ্রাম তার তৈরি এই অ্যাপ এন্ড টু এন্ড এনক্রিপশন প্রযুক্তির মাধ্যমে ব্যবহারকারীদের নিরাপদ যোগাযোগের সুবিধা দেয় এতে কোনো তৃতীয় পক্ষ ঢুকতে পারে না দুরফ প্রথম থেকেই এমন একটি সেবা চালু করতে চেয়েছিলেন যার ব্যবহারকারীর তথ্য সবসময় গোপন থাকবে কিন্তু নিজ দেশের বাজারে তার যাত্রা মোটেও সহজ ছিল না দু সালে রাশিয়ান ইন্টারনেট নিয়ন্ত্রক সংস্থা পাভেলের কাছে ইউজারের চ্যাট এক্সেস করার পাসওয়ার্ড চেয়েছিল কিন্তু তিনি এই দাবিকে টানা তৃতীয়বারের মতো প্রত্যাখ্যান করেন পরবর্তীতে রাশিয়া একটি আইন পাস করে যার সকল টেক কোম্পানিগুলো সমস্ত তথ্য রাশিয়ান সার্ভারে সংরক্ষণ করতে বলে তবে বরাবরের মতো পাভেল এ প্রস্তাব প্রত্যাখ্যান করেন দু আঠারো সালে রাশিয়া টেলিগ্রাম ব্লক করার নির্দেশ কিন্তু এ ধরনের নিষেধাজ্ঞায়ও দুরভ নিজের অবস্থান থেকে সরে সরেননি টেসলার প্রতিষ্ঠাতা ইলন মাস্কের মতো স্বাধীন চেতা হয় পাভেল দুরভকে রাশিয়ার ইলন মাস্ক বলা হয় ইলন মাস্কের আরও একটি গুণ আছে দুরভের মধ্যে ইলন মাস্কের যেমন অনেক সন্তান জন্ম দেওয়ার প্রবণতা দেখা যায় তেমনি দুরভ একশোর অধিক সন্তানের বাবা শুক্রাণু দান করে তিনি শতাধিক সন্তানের বাবা হয়েছেন গত ১৫ বছর ধরে তিনি শুক্রাণু দান করে আসছেন পনেরো বছর আগে নিঃসন্তান এক বন্ধুর অনুরোধে একটি ক্লিনিকে গিয়ে তিনি ডোনেট করেছিলেন সেখান থেকে তিনি জানতে পারেন তার শুক্রাণুর গুণগত মান খুবই ভালো বর্তমানে পাভেল দুরভের সম্পদের পরিমাণ পনেরো দশমিক পাঁচ বিলিয়ন ডলার ব্যক্তিগত বিমান ছাড়াও বিশ্বের একাধিক দেশে তার বাড়ি রয়েছে একাধিক দেশের নাগরিকত্ব রয়েছে তার তার তৈরিকৃত টেলিগ্রাম বর্তমানে অনেক বড় লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে টেলিগ্রামের শক্তিশালী এনক্রিপশন প্রযুক্তি ও ব্যক্তিগত গোপনীয়তা নীতিমালার কারণে কোটি কোটি মানুষ টেলিগ্রামে যুক্ত হচ্ছেন বর্তমানে একশো কোটিরও বেশি মানুষ টেলিগ্রাম ব্যবহার করছেন প্রতিদিন এই অ্যাপে যুক্ত হচ্ছেন পঁচিশ লাখেরও বেশি মানুষ আর এসব কিছু পরিচালনার জন্য টেলিগ্রামে মাত্র একশো দুইজন কর্মচারী কাজ করছেন দুরভ দাবি করেন বর্তমানে বাজারে থাকা অ্যাপগুলোর মধ্যে টেলিগ্রাম সবচেয়ে নিরাপদ এই অ্যাপ থেকে সরকারকে পেছন দরজা দিয়ে তথ্য দিলে এর প্রতি জনগণের আস্থা কমবে এবং ব্যক্তিগত গোপনীয়তা রক্ষায় টেলিগ্রামের প্রতিশ্রুতি ভঙ্গ হবে আর এই কারণে ত্রিশ বিলিয়ন ডলার মূল্যের বিনিয়োগের প্রস্তাবও তিনি প্রত্যাখ্যান করেছেন তিনি বলেন আমরা স্বাধীন থাকতে চাই সব মিলিয়ে পাভেল দুরভ একেবারেই আলাদা তার তুলনা তিনি নিজেই